এখন আমি চলে এসেছি ডায়মন্ড হারবারে। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, যেমন ভাবা তেমন কাজ। দেখো এখানে বাঁধ দেওয়ার কাজ চলছে, কি রিস্কি ভাবে নামছে ওরা। যেখানে বাঙালি সেখানে ময়লা। এখানে বেশ কিছু ভালো ভালো লোকেরা ভালো ভালো করে ময়লা ফেলে দিয়ে গেছে। ওখানে সিমেন্ট মাখার কাজ চলছে। এটাকে কি নদী বলবো না সমুদ্র বলবো, তোমরা প্লিজ কমেন্টে জানিও, আমার ধারণা খুব একটা নেই। দেখতে সুন্দর লাগছে। দূরে দেখা যাচ্ছে রোদ্দুর, যেন একটা আগুনের গোলা ওখানে পড়েছে। কি অদ্ভুত না? ফোনের জুমের থেকে ভালো আর আসবে না, কিন্তু কেয়ার করার। দেখে খুবই সুন্দর লাগছে। আজকে আসবার পথে প্রচুর বৃষ্টি পেয়েছি, যে কারণে এখানে বসার জায়গাগুলো ভীষণই ভেজা, আর একটু বসতাম। তবে সামনে দেখা যাচ্ছে সব ভেজা ভেজা। এখানে প্রচুর বাস আছে আসবার, ধর্মতলা থেকে প্রচুর বাস, অনেক প্রচুর হোটেল গজিয়েছে। দেখে তো এদের ভালো ভালো হোটেলই মনে হচ্ছে। আসার পথে দেখছিলাম এসপ্ল্যানেড থেকে হারবার আসার প্রচুর বাস আছে, চাইলেই আসা যাবে, ঘন্টা দেড়েক মতো লাগবে।